চাকরি বাড়ি আইছে তারা, হাত দিয়ে কিলাইছে, মুখ কিলাইছে পুলিশে। অথচ আমি 4 তারিখে আহত জকিগঞ্জ উপজেলা মামলার বাদে, আর আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকার কারণে পুলিশে অনেক ফালাই আমারে মারছে। পুলিশে, ওই জায়গার পুলিশে উবা করে মারছে আমারে। আমি এখানে আইলাম কেনে? আমরা এখানে আইলাম কেনে? আইলাম আওয়ামী লীগের বিরুদ্ধে এই তারা স্লোগান ধরছে, আমরা তারার বাধা প্রতিহত করলাম কেনে? ওটা করার কারণে মারিয়ে মারছে।
ওরা নামে পুলিশ, কিন্তু ওদের যে জার্সি ওটা মুজিবের, ওটা মুজিবের জার্সি। ওরা আমাদের উপর, সাধারণ মানুষের উপর ওরা আক্রমণ করতেছে, আমাদের আহত করতেছে। ওরা মানে আওয়ামী লীগরা যেভাবে আমাদের উপর হামলা করছে, সেম ভাবে ওরা আওয়ামী লীগের মনে হয় এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের উপর কোর্টের ভিতরে হামলা করছে, রক্তাক্ত করছে আমাদের সহযোদ্ধা ভাইদেরকে।
আমরা কেন আওয়ামী লীগের বিরোধিতা করব, সেজন্য তারা আমাদেরকে জুলাই বিপ্লবের আহত যোদ্ধাদের উপর হামলা করেছে। আমাদের আহত যোদ্ধা এখন মেডিকেলে ভর্তি আছে এখন। আমি জকিগঞ্জ উপজেলা, এই যে কাহিনী হচ্ছে, এগুলা সব জকিগঞ্জ উপজেলার যত ডেভিল আছে, আজকে তারা থানায় তাদের তোলা হয়েছে, কোর্টে তোলা হয়েছে। কোর্টে তোলার পর তাদেরকে জামিন মঞ্জুরের জন্য আসছিল, কিন্তু জামিন নামঞ্জুর করে দিয়েছে আদালত। কিন্তু তাদের যে কার্যকলাপ, পুলিশের যে কার্যকলাপ, আমাদের কাছে ভিডিও আছে। তারা আমাদের সহযোদ্ধাকে, আহত গেজেটভুক্ত আহত সহযোদ্ধাদের এখানে মাটিতে ফেলে টেনে হিঁচড়ে তাদেরকে আহত করেছে। আবারও এখন মেডিকেলে।
আমরা এখানো আইছি, আওয়ামী লীগর ডেভিল শীর্ষ সন্ত্রাসী অকলরে তুলা হইছে আজকে কোর্টো। আসার পরে আমরা আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব আসলো। আওয়ার পরে সিভিল ড্রেসে, কোনো ড্রেস ছাড়া একজন আইছে, আইয়া শীর্ষ সন্ত্রাসীর মতো যারে যেলা পারছে ফিটাইছে সবরে।
হে যদি একজন ডিজিপি, তাইলে হে ইনো ইউনিফর্ম ছাড়াই আমরারে ফিটানির কারণ কিতা? আওয়ামী লীগ ফিটলে তার এত ধরার কারণটা কিতা? তে তো নিশ্চয়ই হে আওয়ামী লীগর দোসর, হে তো আওয়ামী লীগর দোসর। এখন আমরা তারে চাইরাম 72 ঘন্টা সময় দিরাম আমরা তারে, 72 ঘন্টার ভিতরে তার যদি কোনো বিচার না হয়, তাইলে আমরা তারে, আমরা যেটা করা যায় আমরা ওটা করবো।